হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমরা থাকি এই সুদূর প্রবাসে, তো সেখানে তো আর জামাই ষষ্ঠী করা সম্ভব নয়। তো নিজেদের মতো করে একটু সেই রকম সেলিব্রেট করলাম, আর একটু অসুবিধার জন্য আর কিছু করতে পারিনি। তো আজ তৈরি করেছিলাম পিচ পোলাও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্টার আনিস, লবঙ্গ, দারচিনি, এলাচ, এখানে নিয়েছি মটরশুঁটি, কাজু, কিশমিশ। আর এই চালটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নেবো। তো দেখো এবার কিভাবে তৈরি করি। তো চালটাকে এখানে আলতোভাবে ধুতে হবে, বেশি মানে জোরে ধোয়ার দরকার নেই, মানে বেশি কচলে কচলে, মানে বেশি কচলে ধুলে পরে কী হবে, চালটা ভেঙে যাবে। তার জন্য চালটাকে আলতোভাবে ধুয়ে নিতে হবে। তাই এখানে 3-4 বার জল পাল্টে আমি চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে অল্প একটু জল দিয়ে 10 মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো। এবার আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে আমি 2 চামচ মতো একটু ঘি দিয়ে দেব। আর ফোড়নের জন্য আমি এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ, স্টার আনিস যেটা নিয়েছিলাম সেই সবগুলো আমি এবার ফোড়নে দিয়ে দেবো। তো দেখো, ফোড়নটা আমি একটু নেড়ে দেবো, আর এটা থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে এলে তখন এর ভেতরে আমি এই কাজু আর কিশমিশটা দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। তো কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে। এবার এই কাজু কিশমিশটা এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। আর এবার কাজু কিশমিশটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভেজে নেব হালকাভাবে। তো দেখো, 2 থেকে 3 মিনিট মতো আমি একটু ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো এবার এই মটরশুঁটিগুলো। এবার এই মটরশুঁটিগুলো আমি 2 থেকে 3 মিনিট মতন একটু ভেজে নেব। আর যদি এগুলো যেহেতু এগুলো ফ্রেশ, মানে ফ্রেশ মটরশুঁটি, তার জন্য এগুলোকে 2 থেকে 3 মিনিট ভাজতে হবে। এগুলো যদি ফ্রোজেন হতো তাহলে এগুলোকে 1 মিনিট ভেজে নিলেই হয়ে যেত, আর তার থেকে বেশি ভাজার প্রয়োজন ছিল না। তো এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর ভেতরে দিয়ে দেবো। এবার চালটা দেওয়ার পরে এটাকে আরও 4 থেকে 5 মিনিট মতো আমি একটু ভেজে নেব চালটাকে। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। এবার এখানে যতটা পরিমাণে আমি চাল নিয়েছি ঠিক তার ডবল পরিমাণে এখানে আমি জল ব্যবহার করব। তো কাপ মেপে আমি যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপেই আমি পরিমাণ মতো জলটা এখানে আমি দিয়ে দিয়েছি। মানে যতটা চাল তার ডবল জল নিতে হবে। এই মাপটা খুব প্রয়োজন জানার পোলাও তৈরি করার সময়। যদি মাপটা ভুল হয় না, পোলাওটা একদম মানে ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো দেখো আমি ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। তো চালটা অনেকটাই ফুটে উঠেছে এখানে। আরও একটু কিছু সময়ের জন্য এটাকে আমি ঢেকে দেব।
কি হচ্ছে এটা? এই যে কি হচ্ছে, কি করছো তুমি বলো? এই যে এইগুলো বার করছো কেন? এই মশলার কৌটোগুলোকে বার করেছো কেন তুমি বলো আমাকে? কেন বার করেছো? রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, রেখে দাও। হলুদের কৌটোটা কোথায় ছিল? রেখে দাও পাপা, রেখে দাও। পাখি রেখে দাও, কোথায় ছিল ওটা? রেখে দাও, এখানে রেখে দাও, রাখো এখানে, রেখে দাও, রেখে দাও, রাখো। তুমি তো গুড বয়, রেখে দাও। দেখো ঢাকনাটা খুলে দেখে নিলাম, এখানে জলটা প্রায় শুকিয়ে গেছে, অল্প একটু জল আছে নিচের দিকে। এবার এটাকে একটু ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। আর চালটা প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর অল্প কিছু সময় বাকি আছে। তো দেখো এখানে পোলাওটা একদম তৈরি হয়ে গেছে। অল্প পরিমাণে নিচের দিকে একটু জল জল আছে, এটাকে ঢেকে রাখলেই জলটাও টেনে নেবে। তো দেখো আমাদের পোলাও একদম তৈরি হয়ে গেছে। তো আমি আজকে এই পোলাও দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছিলাম বাদশাহী আলুর দম। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা যদি চাও আমাকে বলতে পারো, তো আমি তোমাদের সঙ্গে পরবর্তী অন্য একটি ভিডিওতে শেয়ার করবো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।